আমাকে করেছিন মুসলমান এই তো পারা রাখি স্নেহে ও আর তো নেওয়া চাওয়া হো আমাকে করেছো মোমিন মুসলমান এই তো পারম পাওয়া রাখিও আমাই আর কিছু নেই ও হো হো আমাকে করেছো মুসলমান শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া নি তো তোমার পরোষে কাটু কামা জিন্দিরি সকলু কাজে কাম জামো কই তোমার বন্ধেরি নি তো তো পরোষে কাটু দিও হালাল পথে রিজিক দিও হালাল পথে হয় না যেন হারাম খাওয়া আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায় আর কিছু নেই চাওয়া ও আমাকি করেছো মুমি মুসলিমা হে তারা আলোয় দাও দেখি মুস্তাকিমের ঠিকানা দিল গায় মে কোটি নি দিন কায়েমের কঠিন পথে যোগাও প্রাণের শান্তনা মরুন সাহাদাতে মরুন দিয় শাহাদাতে শুন গোলামে প্রার্থনা আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পারম পাওয়া Akiyo wa mai, snehiro sayai, ariki suni tawa, ho ho ho. আমাকে করেছো মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হজারো শুক্রিয়া শুক্রিয় শুক্রিয়া আজীবন শুক্রিয়া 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 হজারো শুক্রিয় শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়